আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের বিষয় হচ্ছে আমার লসাগু। লসাগু নিয়ে আমি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। যারা থাকবেন তাদের লসাগুতে কোনো রকম প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তার আগে আমরা জেনে নেই লসাগু কাকে বলে। লসাগু হচ্ছে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট্ট সংখ্যাগুলোর গুণফলকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। এই যে লসাগুগুলো আছে সেগুলোকে আমাকে মৌলিক উৎপাদকের সাহায্যে মৌলিক উৎপাদকে প্রকাশ করতে হবে এই লসাগুগুলো। তাহলে আমরা মৌলিক সংখ্যাটা কি জানি? মৌলিক সংখ্যার ভিডিও নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। মৌলিক সংখ্যাগুলি আমি ধারণা দিচ্ছি হালকা। যে সংখ্যাগুলিকে এক, যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দেখো, এখানে যদি আমি ফার্স্ট লিখি, দেখো তুমি যদি এক, এই যে ফাঁস আছে, এই ফাঁসটাকে যদি তুমি ভাগ করো তাহলে এই ফাঁসের কিন্তু 5 এবং 1 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সুতরাং সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 2, জোড় সংখ্যা হচ্ছে 2, আর জোড় সংখ্যার মধ্যে 2 হচ্ছে মৌলিক সংখ্যা। 2কে 2 ছাড়া তুমি কিন্তু আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা না। তাহলে এইখানে যদি আসো 4, 4কে কিন্তু তুমি 2 দ্বারা ভাগ করতে পারতেছো, সুতরাং সেটা মৌলিক সংখ্যা নয়। যে সংখ্যাকে ওই এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, সেই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা কি জানতে পারি? 7, 5, 11, দেখো 9 কিন্তু না, 9কে তুমি 3 দ্বারা ভাগ করতে পারবা। 7, 5, 11, 2, 1, এই 1 9, 2, তারপরে 13, 17, এগুলি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হব ইনশাল্লাহ। দেখো তাহলে আমরা কি করব এখন? লসাগু করব। লসাগু করতে গেলে দেখো এই সংখ্যাটাকে আমাকে এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন আমি এই সংখ্যাটাকে একের অধিক সংখ্যাকে আমি ভাগ করতে পারি। তাহলে দেখো তুমি যদি 7 দ্বারা ভাগ করো, সর্বপ্রথমে মৌলিক সংখ্যার কথা চিন্তা করতে হবে। তুমি সর্বপ্রথম 2 নিয়ে আসো। দেখো 2 দ্বারা তুমি 15কেও ভাগ করতে পারবে না, 21কেও ভাগ করতে পারবে না। তাহলে কত নিয়ে আসবা তুমি? 3 নিয়ে আসো। 3 যদি নিয়ে আসো তাহলে 3-এর নামটা তো সবাই জানো আমি আশা করি। 3 যদি নিয়ে আসো, 3 দ্বারা তুমি 15কে ভাগ করতে পারতেছো, আবার 21কেও ভাগ করতে পারতেছো। তাহলে 3 পাঁচা কত হচ্ছে? 15। আমরা এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যেন একের অধিক সংখ্যাকে ভাগ করতে পারি। দেখো এইখানে 5 পাইছি, এখন 3 দ্বারা আমি 21কেও ভাগ করতে পারতেছি। যদি একটাকে ভাগ করতাম তাহলে আর করতাম না, তাহলে 3 7 21, অন্য কোনো সংখ্যা দ্বারা আমি ভাগ করতাম। তাহলে দেখো এইখানে আমি 3 7 21 পাচ্ছি, এইখানে 3 7 21। এখন লসাগু হবে আমার, দেখো এইখানে লসাগুর বেলা আমি কমন আনকমন যা আছে সব নেব। এখানে 3 পাচ্ছি, 5 পাচ্ছি, 7 পাচ্ছি। তাহলে আমার এই অঙ্কটা এইভাবে করতে হবে। তাহলে তুমি যেহেতু 3 5 7 পাচ্ছ, তাহলে তোমাকে লিখতে হবে এইভাবে, অতএব নির্ণয় লসাগু কত? 3 5 7, তাহলে 3 ইন্টু 5 গুণ 7। আমরা কি জানি লসাগু বলতে সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট্ট সংখ্যাগুলোর গুণফলকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। তাহলে সবচেয়ে ছোট্ট গুণফলকে এখন আমাকে কি করতে হবে, এর গুণফল বের করতে হবে। তাহলে এর গুণফল তুমি বাহির করো। তুমি এই 3 5 7, আমি আবারও বলতেছি যেটা কমন আনকমন সব আমি নিয়ে আসবো এইখানে লসাগুর বেলা। তোমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে 3 5 15, আর 15কে তুমি 7 দ্বারা আবার গুণ করো, 7 5 7 35, 35-এর 5 আত রয়েছে 3, 7 একে 7, 8 9 10, তাহলে কত পাচ্ছ 105 সমান সমান আমার রেজাল্ট আসছে 105। তাহলে আমার উত্তরটা হচ্ছে 105। আমি এবার 2 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এইখানে আছে 35 আর 21। এই 35 এবং 21কে, 35 এবং 21কে তোমাকে কি করতে হবে, এর লসাগু নির্ণয় করতে হবে। এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা তোমাকে ভাগ করতে হবে যেন সেই দুইটা সংখ্যাকেই ভাগ করা যায়। আমি বলছি একের অধিক, এখানে যদি আরও থাকতো সংখ্যা, তিনটা সংখ্যা, তাহলে তোমার দুইটা সংখ্যাকে ভাগ করলেই চলতো। যদি পারো তিনটা, তাহলে তো তিনটা আমার হলো, আর যদি না হয় এমন একটা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন দুইটা সংখ্যাকে, দুইয়ে একের অধিক সংখ্যাকে দুইয়ের অধিক সংখ্যাকে আমি ভাগ করতে পারি। একটি সংখ্যাকে ভাগ করলে সেই ভাগটা আর চলবে না। দেখো এইখানে যদি আমি 3 দ্বারা প্রথমত চিন্তা করো, যেহেতু দ্বিজোড় সংখ্যা আছে লাস্টে, এই সংখ্যাগুলোকে কোনো জোড় সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে জোড় সংখ্যা দ্বারা যেহেতু ভাগ করা যাবে না, এক হচ্ছে দ্বিজোড় সংখ্যা, এক হচ্ছে দ্বিজোড় সংখ্যা, 5 হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে তাকে দ্বিজোড় সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে। তাহলে ধরো আমি 3 দ্বারা ভাগ করলাম, তুমি কল্পনা করো এইখানে 3 দ্বারা কি তুমি 35কে ভাগ করতে পারতেছো? পারতেছো না। তাহলে 3 দ্বারা তুমি 21কেও, 3 7 21, 21কে ভাগ করতে পারতেছো, তাহলে তো হবে না। দুইটা সংখ্যাকে আমাকে নিম্নে আমাকে দুইটা সংখ্যা ভাগ করতে হবে, 2 3, দুইয়ের নিচে ভাগ করা যাবে না। তাহলে আমাকে কি করতে হবে, আমি 5 দ্বারা দেই, 5 7 35, কিন্তু 21কে ভাগ করতে পারতেছি না। তাহলে দেখো 7 দ্বারা 5 7 35, আমি 35কে 7 দ্বারা ভাগ করতে পারতেছি, 5 7 কত হচ্ছে 35, আর 3 7 কত হচ্ছে 21, 3 7 21। তাহলে আমার নির্ণয় লসাগুটা কি হবে? নির্ণয় লসাগু হবে 7 ইন্টু 5, 7 গুণ 5 গুণ 3। তাহলে এটা কি করতে হবে, গুণফল বের করতে হবে। তাহলে 5 7 35, 35কে তুমি কি করবা, 5 দ্বারা আবার গুণ করবা। তুমি আমরা যেহেতু 35-এর নামটা জানি না, তাহলে আমাদের কি করতে হবে, প্রবলেমে পড়লে এই গুণ করে বাহির করতে হবে। তাহলে 5 5 25, 25-এর কত 5, আর তো থাকে কত 2, 2 যদি হাতে থাকে তাহলে 5 3 15 আর 2 16, 17। সরি আমার কোথাও ভুল হচ্ছে, এটা মুছে নিচ্ছি। দেখো আমার কত হচ্ছে 3 5 15, 3 5 15। তাহলে 15কে আমি কি দিব, 5 7 তোমরা 35ও দিতে পারো, আবার 35কে তুমি 3 দ্বারা গুণ করতে পারো, অথবা 3 5 আমি সহজের জন্য দিলাম 3 5 15, তোমরা যে কোনোভাবে উল্টাপাল্টা করে গুণ করতে পারো। 3 5 15, 15 আর 7 15 কত হচ্ছে দেখে নেই একটু। 5 7 35, 35-এর 5 আত রয়েছে 3, 7 একে 7 আর 8-এর 3-এ 7 8 9 10, তাহলে হচ্ছে 105। আমার রেজাল্টটা ছিল 105, নির্ণয় লসাগু হচ্ছে 105, তাহলে আমার উত্তরটাও হচ্ছে 105।
এবার আমরা 3 নং অঙ্কের সমাধান করব। আমি আশা করি তোমরা বুঝে নিচ্ছ। দেখো এখানে আমি তোমাদের আবার বলতেছি যে এখানে 35 আছে, এখানে 21 আছে। 21 এবং 35কে এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন দুইটাকে ভাগ করা যায় অথবা তিনটা চারটা। এমন কোনো সংখ্যাকে ভাগ করতে হবে না যে একটি সংখ্যাকে ধরো আমি একটি মৌলিক সংখ্যা দ্বারা 35কে ভাগ করছি কিন্তু 21কে ভাগ করতে পারিনি, তাহলে কিন্তু হবে না। কারণ দুইটার বেশি তুমি ভাগ করতে পারবা, দুইয়ের নিচে একটা সংখ্যা কখনো ভাগ করতে পারবা না তুমি। একটা সংখ্যা ভাগ করার কোনো অর্থ আসে না সেজন্য। কারণ তুমি যদি এই যে সাথে সাথে আবার 5কে গুণ করো তাহলে 5 7 35, তাহলে গুণফল তোমার 35 এসে যাবে। তাহলে আমাদের কি করতে হবে? আচ্ছা আমরা কি করলাম, 7 দ্বারা মৌলিক সংখ্যাটা আবারও জেনে নাও, 2 2 3 5 7 11 13 17 19, এই সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। এই ধরনের সংখ্যাগুলি হচ্ছে যার এই সংখ্যা 1 এবং এই সংখ্যা নিজস্ব সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, সেই সংখ্যাটিকে এই সংখ্যাকে এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাটি হচ্ছে আমার মৌলিক সংখ্যা। দেখো তোমরা 5কে তুমি কি দ্বারা ভাগ করবা? 5 ছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা তুমি 5কে ভাগ করতে পারবা না। তাহলে 7কে তুমি কি দ্বারা ভাগ করবা? 7 ছাড়া কিন্তু এর অন্য কোনো গুণনীয়ক নেই, মৌলিক গুণনীয়ক নেই। এর কোনো গুণনীয়ক কি? 7। 7 দ্বারা যদি তুমি 7 একে 7, তাহলে তো এটা মৌলিক সংখ্যা। আমি আশা করি তোমরা মৌলিক সংখ্যা সম্পর্কে বুঝতে পারছো। মৌলিক সংখ্যার আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হব। এইখানে এবার আমি 3 নম্বর অঙ্কটার সমাধান দেখছি। এইখানে আছে 20, 3 নং অঙ্কের সমাধান 20, 12 এবং 25। তাহলে তোমরা সর্বপ্রথমেই একটা লসাগু নির্ণয় করতে গেলে সর্বপ্রথমে একটা মৌলিক সংখ্যা নির্ণয় করো, যা দ্বারা তুমি এই 20, 12 এবং 25 তিনটা সংখ্যা নয়, নর্মালি দুইটা সংখ্যা অথবা তিনটা সংখ্যাকে তুমি ভাগ করতে পারো। তাহলে তোমার মাথায় প্রথমেই কি আসবে? প্রথমেই আসবে হচ্ছে 2। 3 দ্বারা তুমি ভাগ করতে পারবা, 3 দ্বারা তুমি চিন্তা করবা না, কারণ এই যে সংখ্যাটি আছে সেই সংখ্যার পাশে হচ্ছে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যদি ভাগ করতে হয় তাহলে আমাকে জোড় সংখ্যা দ্বারাই ভাগ করা বেটার। তাহলে আমি এই জোড় সংখ্যা দ্বারা ভাগ করব। সর্বপ্রথমেই জোড় সংখ্যা দেখলে আমরা জোড় সংখ্যা দ্বারা ভাগ শুরু করব, মৌলিক সংখ্যা নির্ণয় করব।
আর যদি দ্বিজোড় সংখ্যা দেখি, এই যে দেখো এইখানে আছে 5, তাহলে সেটা হচ্ছে দ্বিজোড় সংখ্যা। এই দ্বিজোড় সংখ্যাটাকে ভাগ করতে গেলে একটা মৌলিক দ্বিজোড় সংখ্যাই লাগবে। তাহলে এইখানে হচ্ছে 2, 2 দ্বারা আমি 20কে যদি ভাগ করি, 2 দশে 2 একে 2 আর 0, 2 দশে 20, 2 6 12। আর আমি 25কে ভাগ করতে পারছি না, তার মানে এইখানে আমি কত লিখব? 25। দেখো এখন এমন আরেকটি, এইখানে হচ্ছে জোড় সংখ্যা, এই সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা, এই সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা, এই সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা। কিন্তু তুমি এমন একটা মৌলিক সংখ্যা নিয়ে আসো, এমন একটি মৌলিক সংখ্যা নিয়ে আসো যে সংখ্যাটাকে এই যেন তুমি দুইটা অথবা তিনটা সংখ্যাকে ভাগ করতে পারো। তাহলে তুমি যদি 2 নিয়ে আসো, এই 5টাকে ভাগ, 6টাকে, 10টাকে ভাগ করতে পারবা আর 6টাকে ভাগ করতে পারবা, তাহলেও হবে কিন্তু। তাহলে তো আমি কি করছি, 5 নিয়ে আসছি, যেহেতু 10 পরে নিয়ে আসলেও হবে। 10 আর 25 আছে, তাহলে 5 দ্বারা আমি কিন্তু 10 আর 25, এইখানে 2 দ্বারাও আমি ভাগ দিতে পারতাম 10 আর 6কে, কিন্তু দেখলাম 25টাকে ভাগ করে ফেলে। 2 5-এ 10, 6টাকে আমি 5 দ্বারা ভাগ করতে পারছি না, 6 5 একে 5, 5 2 10 হয়ে যায়, 5 3 15, কিন্তু এইখানে হচ্ছে 6। তাহলে আমি 5 দ্বারা 25কে যদি ভাগ করি, 5 5 25, 5 5 25। এবার হচ্ছে আমি কি করব, দেখো আমি 2 দ্বারা এই যে এই সংখ্যাটা হচ্ছে জোড় সংখ্যা, এই সংখ্যাটা হচ্ছে জোড় সংখ্যা, কিন্তু জোড় সংখ্যা দ্বারা আমি এখন যেহেতু দুইটা সংখ্যা পাচ্ছি ভাগ করতে পারবো, সেজন্য আমি 2 নিয়ে নিলাম। শুরু থেকেই মৌলিক সংখ্যাগুলো তোমাদেরকে একদম ছোট্ট সংখ্যা থেকে চিন্তা করা লাগবে যে কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করা যায়। তাহলে 2 দ্বারা তুমি 2কে ভাগ করো, 2 একে 2, 2 দ্বারা তুমি 6কে ভাগ করো, 2 3 6, আর এইখানে হচ্ছে 5। তাহলে দেখো আমাকে এইখানে হচ্ছে 2 2, আর এইখানে হচ্ছে 3, 5 হচ্ছে 2টা। আমাকে সবই নিতে হবে লসাগু নির্ণয় করতে গেলে, কারণ লসাগুর বেলা হচ্ছে কমন আনকমন সব, কমন আনকমন সব। তাহলে আমি এইখানে এটা 3 নাম্বার অঙ্ক, তোমরা আবার গুলায় ফেলবা না যেন, আমি নিচ থেকে লিখে নিচ্ছি। অতএব নির্ণয় লসাগু, এটা মূর্ধন্য, মূর্ধন্যর মারতে হয় না, নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু 2 2 2 গুণন 2 5 গুণন 5 গুণন 3, 1 নিতে হবে না, কারণ 1 দ্বারা আমি যাকে গুণ করব সেই সংখ্যাটিই পাবো, তাই 1 নিতে হবে না। এবার আমরা গুণ করব, 2 2 হচ্ছে 4 আর 5 4 হচ্ছে 20, 2 2 4। আমাদের সংখ্যাটা যত বড় হবে আমরা কি করব, গুণ করে নিব। তাহলে 2 2 4 আর 4 5 20 আর 5 দিশে 3 দিশে ধরো 60, 60কে এবার হচ্ছে 5 দ্বারা গুণ করি, 5 0 0 আর 5 6 30, 5 6 30। তাহলে আমি কত পাচ্ছি 300। তাহলে আমার লসাগুটা কত হচ্ছে 300। তোমরা একটা একটা সংখ্যা করে, যেমন ধরো এইখানে 2 2 কত 60, 60কে আবার, আচ্ছা আমি একটু দেখাচ্ছি, এইখানে 300 ছিল, এই 300 আমি লিখতেছি। দেখো কি করতে হবে, 2 2 4, এইখানে 4 পাচ্ছ, এই 60কে আবার 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে কত পাইলা, 5 4 20, তাহলে 20কে আবার এই 5 দ্বারা গুণ করতে হবে। তাহলে 5 0 0 আর 5 2 5 0 0, 5 2 10, 100। এবার হচ্ছে তোমাকে 100কে আবার 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো 3 0 0, 3 0 0, 3 1 3, তুমি কিন্তু 300 পেয়ে গেলা। তাহলে এইখানে আমি সমান সমান কত পাচ্ছি 300। তোমাদের লসাগুটা তোমরা এইভাবেই করবা। উত্তরও ছিল আমার 300, 3 নম্বরের উত্তর হচ্ছে আমার 300। এবার আমরা 4 নং অঙ্কের সমাধান করব। 4 নং অঙ্ক হচ্ছে 9, 16 এবং 18। তাহলে 9, দেখো এইখানে আছে 9 দ্বিজোড় সংখ্যা, এখানে আছে 6 জোড় সংখ্যা, 8 জোড় সংখ্যা। তাহলে তোমাদের কোন মৌলিক সংখ্যাটা দ্বারা ভাগ করা শুরু করা লাগবে? সর্বপ্রথমে যেহেতু জোড় সংখ্যা 2 হচ্ছে একটি জোড় সংখ্যা, 2 হচ্ছে একটি জোড় সংখ্যা, তাহলে তোমাকে জোড় সংখ্যা দ্বারা এই ভাগটা করতে হবে। যেহেতু দুইটারই জোড় সংখ্যা, একটার দিকে আমরা পরে নজর দেব।
তাহলে 9, 2 দ্বারা আমি 9কে ভাগ করতে পারছি না, তার মানে 9কে 9 লিখব, এইখানে কমা। 2 দ্বারা আমি 16কে 2 8 16, 2 8 16, তাহলে আমি এইখানে 8 দিলাম, আর 2 9 18। দেখো এবার এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো আমরা, এইখানে দুইটা 9 আইসা পড়ছে, সেজন্য এই সংখ্যাটি হচ্ছে মৌলিক সংখ্যা। যেহেতু এই সংখ্যাটি বিজোড় সংখ্যা, এই সংখ্যাটি অবিজোড় সংখ্যা, এইখানে একটা জোড় সংখ্যা পাচ্ছি, তাহলে আমি দুইটা জোড় সংখ্যা বিজোড় সংখ্যাকে ভাগ করতে পারবো এমন একটা সংখ্যা নির্ণয় করো। তাহলে তো আমি 3 দ্বারা তাহলে আমি 3 দ্বারা 9কে ভাগ করতে পারতেছি, 3 তিরিকা 9, আর 8কে পারতেছি না, সেজন্য 8-এর জায়গায় 8টা দিলাম। 3 দ্বারা আবার 9কে ভাগ করতে পারতেছি, 3 তিরিকা 9। দেখো এই 3 দ্বারা এইখানেও হচ্ছে দুইটা বিজোড় সংখ্যা, তাহলে আরেকটি মৌলিক সংখ্যা নেব যেন দুইটা সংখ্যাকে ভাগ করতে পারি। তাহলে 3 দ্বারা আমি 3কে ভাগ করতে পারতেছি, 3 একে 3, 8 লিখলাম, 8টাকে ভাগ করতে পারতেছি না, আবার 3 দ্বারা 3কে আমি ভাগ করব, 3 একে 3। তাহলে এইখানে আমি মৌলিক অতএব নির্ণয় লসাগু পাচ্ছি 2 3 3 8, ঠিক আছে, এক নিতে হবে না, নেওয়া লাগে না। তাহলে নির্ণয় লসাগু হচ্ছে 2 গুণ 3, সরি 2 গুণ 2 3, এই যে 3, এই যে 3 গুণ 3 গুণ 8। তাহলে আমাকে কি করতে হবে, সর্বপ্রথমেই 2 দ্বারা 3কে গুণ করতে হবে। যেভাবে গুণ করা যায় গুণ করতে পারলেই হলো। 2 3 কত 6, আর 3 6 কত, দেখো 2 3 আমি কত পাচ্ছি 6, তাহলে 3 6 কত 18 পাচ্ছি। 18কে কি করতে হবে, লাস্টে 8 দ্বারা গুণ করতে হবে। 2 8 8 64, 64 4, হাতে থাকে কত 6। তাহলে 8 একে 8, 9 10 11 12 13 14, আমি কত পাচ্ছি 14। তাহলে 144 হচ্ছে। এবার এইখানে আমি কত পাচ্ছি, গুণফল পাচ্ছি 144। তাহলে আমার উত্তর হচ্ছে 144। আশা করি তোমরা খুব সহজেই এই লসাগুগুলা সম্পর্কে ক্লিয়ার হচ্ছ।
এবার আমরা 5 নং অঙ্কের সমাধান দেখব। 5 নং অঙ্কটি হচ্ছে একটু বড়, তাতে কোনো অসুবিধা নেই, আমরা জানি কিভাবে লসাগু করতে হয়। এখানে হচ্ছে 20, 12, 25 আর হচ্ছে 32। দেখো এখানে হচ্ছে জোড় সংখ্যা, এটা হচ্ছে জোড় সংখ্যা, এটা হচ্ছে জোড় সংখ্যা। তার মানে প্রথমেই জোড় সংখ্যা দিয়ে আমি ভাগগুলো শুরু করব। 2 10 20, 2 6 12, আর 25 আমি ভাগ করতে পারতেছি না, সেজন্য 25 থাকবে। 2 দ্বারা 25কে ভাগ করা যায় না, তা এই 2 16 32। দেখো এবারও হচ্ছে আমি জোড় সংখ্যা পাচ্ছি 3টা, তাহলে আমি আবার জোড় সংখ্যা দ্বারাই ভাগ করব। 2 5 10, 2 3 6, আর 2 দ্বারা 25কে ভাগ করা যাচ্ছে না, 25, এটা হচ্ছে 16, 2 8 16, এটা হচ্ছে 16। এখন দেখো আমি 3টা দ্বিজোড় সংখ্যা পাচ্ছি, আর হচ্ছে তিনটা দ্বিজোড় সংখ্যা পাচ্ছি, একটা জোড় সংখ্যা পাচ্ছি। তাহলে আমাকে কি করতে হবে, দ্বিজোড় সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে। তাহলে 5 একে 5, 3টা আমি রাখলাম, 5 দ্বারা 3কে ভাগ করা যায় না, 5 5 25, আর 8কেও 5 দ্বারা ভাগ করা যায় না, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 8। তাহলে দেখো এইখানে 3 আছে, 3 আর 5, 3 আর 5কে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, কোনো সংখ্যা 5 ব্যতীত, 3 ব্যতীত। সুতরাং একটা সংখ্যাকে আমি আগেই বলছি যে ভাগ করার কোনো প্রয়োজন হয় না। তাহলে 8 হচ্ছে একটি সংখ্যা, 8। তাহলে আমরা কি করব, এইখানে এই লসাগু পেয়ে গেলাম। নির্ণয় লসাগুটা আমাকে কি করতে হবে তোমরা লিখে নিও, 2 গুণন 2 গুণন 5 গুণন 5 গুণন 3 গুণন 8। তাহলে কি করতে হবে, এখানে বাহির করতে হবে 2 2 4, 2 2 4, আর 5 4 20, 5 দিশে দেখো 2 2 5 দিশে 100। আবারও বলতেছি 2 2 4, আর 4 5 20, আর 5 20 হচ্ছে 100। তারপরে 100কে তুমি 3 দ্বারা যদি গুণ করো তাহলে 300, 300কে যদি তুমি 8 দ্বারা গুণ করো তাহলে কত পাবা বলো, 3 8 24, 2400, 8 0 0, 8 0 0, 3 8 24। তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে কত, 24, সরি 2400। তাহলে আমাদের নির্ণয় লসাগুটা হচ্ছে, এইখানে তোমরা লিখে নিবা সমান সমান আমি 2400। অতএব নির্ণয় লসাগু ল সা গু 2400। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।